আমার নাম তাহসিন আমি কাফুয়া ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর একজন ছাত্র আমি আপনাদের সামনে ইংরেজি একটি বক্তৃতা বলবো মাই নেম ইজ তাহসিন আই এম এইট ইয়ার ওল্ড মাই ফাদার নেম ইজ তৌফিক মাই ফাদার ইজ এ গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার মাই International and I am in class two. I am a Muslim. My creator is Allah. My prophet is Shahzad Muhammad Sallalli. Ta-da! <coughs>